হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমি অনেকটা ভালো আছি। তো ভিউয়ার্স, বরাবর মতো আজকে আমি আপনাদের মাঝে আবার একটি বশীকরণ ভিডিও নিয়ে আসলাম। তো ভিউয়ার্স, আপনারা অনেকে রিকোয়েস্ট করেছেন যে ভাই আমার একটা বশীকরণ দেন, সহজ বশীকরণ, যেটার মাধ্যমে আমি যে কোনো মহিলাকে বশীভূত করতে পারি, এবং অনেক মহিলা জানিয়েছেন যে আমি পুরুষকে বশীভূত করতে চাই। তো আমি তাদের উদ্দেশ্যে আজকে ভিডিওটা তৈরি করেছি। আমি তাদের মাঝে শেয়ার করতেছি যে ছোট্ট একটি মন্ত্র বলতে পারেন, দোয়া বলতে পারেন, যাই বলেন, তো এটি খুবই শক্তিশালী এবং খুবই পাওয়ারফুল। তবে এটির প্রয়োগ করার জন্য কিছু প্রয়োগ বিধি ও নিয়মকানুন আছে, এটি আমি ভিডিওর শেষে আপনাদের বলে দেবো। আপনারা ভিডিওটি না টেনে না স্কিপ করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যারা এখন আমার চ্যানেলের নতুন দর্শক, তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন পরবর্তী আপডেট ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এই দোয়াটি আদামুর রাহিনা হাক সাওয়া। তো এই এই দোয়াটি আপনারা যে কোনো মহিলা, এই দোয়াটির মাধ্যমে যে কোনো মহিলাকে আপনারা বশীভূত করতে পারেন, আপনার বাধ্য করতে পারেন। আপনি চাইলে তার সঙ্গে যা মন চায় তাই করতে পারবেন, সমস্যা নাই। আপনার মনের মধ্যে যা আছে, আপনার মনের আশা আকাঙ্ক্ষা সব পূরণ করতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা সবাই জানেন যে মেয়েরা, সব মেয়েরাই, প্রায় সব মেয়েরাই ফুল পছন্দ করে। তো আমি এই নকশাটি সরি মন্ত্রটি দিয়েছি ফুল দিয়ে বশীভূত করার জন্য। তো এই মন্ত্রটি বা দোয়াটি পড়ে আপনারা ফুলে সাতবার ফু দিবেন, সাতবার পড়ে সাতবার ফু দিবেন। দেওয়ার পরে আপনারা যদি ওই মন্ত্রটি, মন্ত্রপুত ফুলটি আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিটিকে দেন, সে যদি সে ওই ফুলের ঘ্রাণ নেয়, তাহলে সঙ্গে সঙ্গে না হলেও আপনার সাত দিন সময় লাগতে পারে, সঙ্গে সঙ্গে হওয়ার সম্ভাবনা বেশি। কিন্তু যদি সঙ্গে সঙ্গে না পান ফলাফল আপনি, তাহলে আপনি সাত দিনের মধ্যে ফলাফল পাবেন। সাত দিনের মধ্যে সে আপনার জন্য উতলা হয়ে পড়বে, আপনার প্রতি ব্যাকুল হয়ে যাবে। আপনার প্রতি সে এত এত পরিমাণ আকৃষ্ট থাকবে যে আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। তো ভিউয়ার্স, আপনারা এই মন্ত্রটি দিয়ে কাজ করার জন্য প্রথমত এই নকশাটি সরি মন্ত্রটি আপনারা স্ক্রিনশট নিয়ে নিন, নিয়ে লিখে নেবেন। লেখার পর এটা ভালোভাবে মুখস্থ করে নেবেন একদম শুদ্ধভাবে। আর এসব কাজ করতে গেলে গুরুর অনুমতির প্রয়োজন হয়। তো আপনারা যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রেখেছেন এবং রেগুলার ভিডিও দেখেন, তাদেরকে আমি আমার অন্তরের অন্তরস্থল থেকে অনুমতি দিয়ে দিলাম। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদেরকে আমি কখনো অনুমতি দিব না যে এটিতে আপনারা কাজ করেন। আর যারা এটিতে কাজ করবেন, আজ পর্যন্ত যারা অনেক ভিডিও দেখে কাজ করে ফলাফল পান নাই তাদের জন্যই শুধু আজকের এই ভিডিওটি। আপনারা যদি এই ভিডিওটি দেখে কাজ করেন তো আপনারা ফলাফল পাবেন, একশো পার্সেন্ট গ্যারান্টি দেবো। কারণ কাজ না করলে কাজের ফলাফল কখনো আশা করা যায় না। আপনারা অনেকে আছেন যারা কাজ করেন যে কাজ করলাম, কাজ হলে হলো, না হলো না হলো, করার কথা ছিল, করার দরকার, আমি কাজটা করলাম, এখন হলে হবে, না হলে না হবে, এরকমটা ভাবলে ভুল হবে। আপনারা যদি মনে বিশ্বাস নিয়ে, ফুল বিশ্বাস নিয়ে আপনারা কাজ করেন, আত্মবিশ্বাস কাজ করে যদি আপনার মধ্যে যে কাজটা করলে আমি সফল হব, তাহলে অবশ্যই আপনি ফলাফল পাবেন। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন। এই ছিল আজকের ভিডিও। আশা করি আপনাদেরকে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, আর যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট বক্সে আমাকে জানাবেন।